আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জাদু এবং বদনজর কাটানোর জন্য, জাদু এবং বদনজর দফা করার জন্য, প্রতিহত করার জন্য কোরআন এবং হাদিসের আলোকে অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার আরেকটা চ্যানেল আছে, হাফসা বিনতে জুবাইর, আমার মেইন নামে ক্রিয়েট করা, চাইলে ওইটাও দেখতে পারেন। নিয়ম কি, কিভাবে করবেন? হ্যাঁ, এই আমলটা করার জন্য আপনাকে কোনো বড় আলেম হতে হবে বিষয়টা এমন না। আপনাকে যে হুজুরি হতে হবে, হ্যাঁ, সাধারণ মানুষের পক্ষে এই আমলটা হবে না, বিষয়টা এমনও না। এই আমলটা করার জন্য সাধারণ মানুষ যারা কলেজে পড়েন অথবা যে কোনো লেভেলের যে কোনো লেখাপড়ার ধাপ হোক না কেন, সবাই করতে পারে। আপনাদের করণীয় এক নম্বর আমল হচ্ছে, আপনাদের করণীয় হচ্ছে যার উপর জাদুর সমস্যা, আপনি নিজে নিজের উপর মনে হতে পারে যে আমি জাদুগ্রস্ত, যদি এমন মনে হয়, আচ্ছা আপনি নিজে জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে জাদু করা আছে কিনা বোঝার উপায়। হ্যাঁ, তো আপনারা এই ভিডিওটা অনুসরণ করেন। আমি এখানে কিছু আলামত বলে দিচ্ছি, যেমন জাদু করে ঝগড়া লাগায় রাখে, হ্যাঁ, তাকে মেরে ফেলার জাদু করা হয়, কখনো কখনো অসুস্থ বানানোর জাদু করা হয়, কখনো কখনো যেন সে জীবনে সফল না হতে পারে, কখনো কখনো বিচ্ছেদ হয়। অনেকজনে অনেক ক্যাটাগরির জাদু করে, যে যেই জাদু করুক না কেন, হ্যাঁ, এই জাদুর উপায় হচ্ছে, এই জাদু থেকে যত বড় হোক, পুরনো হোক, ছোট হোক, যত কোয়ালিটির জাদু হোক না কেন, কোরআনুল কারীমের একটা আয়াত বলবো। এই আয়াতটা সাতবার, মাত্র সাতবার পানিতে পড়ে ফু দিয়ে, এই পানিটা দিয়ে কিছু অংশ দিয়ে সে 7 দিন গোসলের পানির সাথে অন্য অন্য পানি মিশিয়ে গোসল করবে। এই পানি থেকে অন্য অন্য পানি মিশিয়ে খাবে, মানে 7 দিন এই আমল, সে আমলটা করবে একদিন, কিন্তু খাবে 7 দিন, গোসল করবে 7 দিন। হ্যাঁ, যত কঠিন থেকে কঠিন জাদু হোক না কেন এটা কেটে যাবে। তো যার উপর জাদুর আশঙ্কা রয়েছে যে আমি নিজে জাদুগ্রস্ত অথবা আমার ফ্যামিলির অমুক মানুষ জাদুগ্রস্ত, তো আপনারা কিভাবে এই পানিটা প্রস্তুত করবেন? পানি প্রস্তুত করার জন্য আপনাদেরকে প্রথমে প্রসিদ্ধ কিছু আমল, আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাস, কাফিরুন। আয়াতুল কুরসি 7 বার পরে ওই পানিতে 7 বার ফু দিবেন। সূরা ফালাক 7 বার পরে 7 বার ফু দিবেন। সূরা নাস 7 বার পরে 7 বার ফু দিবেন। সূরা কাফিরুন 7 বার পরে 7 বার ফু দিবেন। এমন ভাবে প্রত্যেকটা আয়াত 7 বার করে পড়ে 7 বার করে করে ফু দিবেন। হ্যাঁ, আচ্ছা, ফু দেওয়া যখন হয়ে গেল, ওই মুহূর্তে যখন ফু দেওয়া হয়ে যাবে ওই মুহূর্তে আপনি এই আয়াতটা 7 বার পরে 7 বার ফু দিবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফু মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরিন ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। এই পানি এভাবে 7 বার পরে 7 বার ফু দেন। আরো ভালো রেজাল্টের জন্য এই আয়াতটা মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে আপনারা এই পানিতে দিয়ে কাগজের মধ্যে লিখে কাগজটা পানিতে দিলে কাগজটা সাদা হয়ে যাবে অরিজিনাল কালি হলে। তখন কাগজটা ফেলে দিবেন। এই আয়াত ধোয়া পানিটা এই নিয়মে তো আগে পড়লেন এবং ধুয়ে আপনারা খাবেন এবং গোসল করবেন। এই পানিটা দিয়েই 7 দিন খাবেন, 7 দিন গোসল করবেন। মানে যেই 7 দিন খাবেন ওই 7 দিনই গোসল করবেন। এখান থেকে আসল কালি নিয়ে নিতে পারেন অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। 01896426494। যাই হোক, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই আয়াতের আমল করেন, নিজের জীবন সুন্দর হয়ে যাবে। আর আয়াতটা যদি আপনারা লেখেন, অবশ্যই আরবিতে লিখে পানিতে ধুয়ে এভাবে জাদু দফা করবেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।